নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটগুলো রয়েছে, আট ঘন্টা ডিউটির ওপরে কাজ হবে এবং সরকার আন্ডারটেকিং কোম্পানিতে কিন্তু কাজ হবে। ডাইরেক্ট কোম্পানির পেরোলে দুটো কাজ রয়েছে, সাপ্তাহিক বেতনেরও কাজ রয়েছে। তো সমস্ত কিছু আমি ডিটেলসে আলোচনা করব, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপরে আমি যেমন যেমন বলবো সেই অনুযায়ী কিন্তু ফোনটা করবেন। অর্থাৎ আপনারা যদি কোনো একটা কাজের ভিডিও দেখেন, সেই কাজটা যদি আপনি করতে চান তাহলেই ফোনটা করুন, না হলে আমার কাছে কি কাজ আছে, এখন কি ভ্যাকেন্সি আছে, এইগুলো নিয়ে ফোনটা করবেন না। এগুলো রিকোয়েস্ট। ফোনটা আপনারা করবেন শুধুমাত্র যে কাজটা দেখেছেন, হ্যাঁ যে সেই কাজটা আমি করতে চাই, তার ভ্যাকেন্সি রয়েছে কি না বা কবে গেলে জয়েনিং হবে কি না, এগুলো সেটা ঠিকই আছে। কি কাজ রয়েছে, এখন কি আজ জয়েনিং রয়েছে, এগুলো সমস্ত কিছু ভিডিওর ডিটেলসে আলোচনা করা থাকে, তো সেগুলো দেখবেন। তো আট ঘন্টা ডিউটির যে কাজের আপডেট রয়েছে, সরকার আন্ডারটেকিং কোম্পানিতে যে কাজটা রয়েছে, যেটা ডাইরেক্ট কোম্পানির পেরোলে কাজ হবে, বয়স লাগবে আঠেরো থেকে চল্লিশ। এই কাজের ডিটেলসটা রয়েছে আমার job search ওয়ান জিরো চ্যানেলে। job search ওয়ান জিরো চ্যানেলে গিয়ে অবশ্যই ওই কাজের আপডেটটা আপনারা ফলো করে নেবেন, ওর লিঙ্ক ডিসক্রিপশানে পেয়ে যাবেন। তো ওখানে গিয়ে আট ঘন্টা ডিউটির কাজের আপডেট ওখানে ভিডিও সহ দেওয়া রয়েছে। তো হেল্পার পোস্টে কাজ হবে, তো পরে পরে কীভাবে এ বাড়বে তোমাদের, সেগুলো সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করা রয়েছে job search ওয়ান জিরো চ্যানেলে। এছাড়াও আরেকটা সরকার ডাইরেক্ট কোম্পানির পেরোলে কাজ হবে, ডাইরেক্ট কোম্পানির পেরোলের কাজের আপডেট আর একটা রয়েছে আমার জবস নাও ইন্ডিয়া চ্যানেলে রয়েছে। ওটা কিন্তু ডাইরেক্ট কোম্পানির পেরোলে কাজ হবে, ওখানেও একেবারে হালকা কাজের আপডেট, অর্থাৎ সুতো ফ্যাক্টরির কাজের আপডেট রয়েছে, যেখানে সুতোগুলো গুছিয়ে রাখা বা সুতোগুলো কালার করা হয়, মিস্ত্রিদের সঙ্গে হেল্পার পোস্টে কাজ, সুতো ফ্যাক্টরি, ঠিক আছে, সুতো ফ্যাক্টরির কাজের আপডেটটা রয়েছে জবস নাও ইন্ডিয়া ইউটিউব চ্যানেলে। এছাড়াও আমার আর একটা যেটা চ্যানেল রয়েছে job super fast YouTube channel, তো এই জব সুপার ফাস্টে আপনারা সাপ্তাহিক বেতনের কাজের আপডেট পেয়ে যাবেন, যেখানে থাকা এবং দুই বেলা খাওয়া ফ্রি রয়েছে, থাকার জন্য রুম ফ্রি রয়েছে এবং দুই বেলা খাওয়ার ফ্রি রয়েছে এবং সাপ্তাহিক বেতন রয়েছে এবং তোমাদের ওখানে ইলেকট্রিক যন্ত্রাংশগুলো তৈরি হয়। তো এই যে কাজের আপডেটটা এই কাজের আপডেটটা আপনারা পেয়ে যাবেন জব সুপার ফাস্ট ইউটিউব চ্যানেলে। ওই চ্যানেলে গিয়ে আপনারা ফলো করতে পারেন এই কাজের আপডেটটা, ঠিক আছে। তো মোটামুটি তিনটে যে কাজের আপডেট সেটা আমি অবশ্যই বলে দিলাম। আর অন্যান্য যে সমস্ত কাজের আপডেট আমার চ্যানেলে আসবে পরবর্তীকালে, তো সেগুলোর আপডেট আমি নিশ্চয়ই প্রতিদিনের মতো আপনাদের সামনে অবশ্যই সব কিছু জানিয়ে দেব। তার জন্য অবশ্যই কিন্তু আপনারা যদি সেই আপডেটগুলো আপনারা যদি অবশ্যই একসঙ্গে পেতে চান তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। তাহলে কি হবে, কাজের এই যে আপডেটগুলো আমি একসঙ্গে আপনাদের সামনে উপস্থাপন করছি সেই আপডেটগুলো কিন্তু আপনারা একসঙ্গে পেয়ে যাবেন এই নোটিফিকেশানটা পেলে। এই চ্যানেল নোটিফিকেশানটা যদি পেয়ে যান তাহলে কিন্তু সব কিছু আপডেটটা আপনারা একসঙ্গে পেয়ে যাবেন। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকন প্রেস করে রাখতে হবে এবং আপনার আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব যারা রয়েছে তাদের মাঝেও কিন্তু শেয়ার করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, আরও আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। আসছি আরও অনেক কাজের খবর নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।